বিয়ের আগে খেয়ে নিলি তুই জল? খেতে নেই জানিস না? গামছা পরেছিস কেন?
Double
Good morning, welcome to my Facebook blog. আমি চলে এসেছি গুল্লুর বাড়িতে। সকাল সকাল গুল্লুর গায়ে হলুদ হচ্ছে, এখানে দেখতেই পাচ্ছ তোড়জোড়ের সাথে হেভি সাজিয়ে সবাই এদিকে সুন্দর সুন্দর ফটোশুট হচ্ছে চারিদিকে, মানে এটা এলাহি ব্যাপার। দাঁড়া দাঁড়া আমাকেও দেখাচ্ছি। এই যে এটা আমি ফোনে কথা বলছিলাম বলে আমি ভয়েস ওভার দিচ্ছি এখন। আর পেছনে তো গান বাজছিলই, যেটা হচ্ছে খুবই আনন্দপূর্ণ, কিন্তু আমাদের জন্য খুবই দুঃখজনক, তার কারণ কপিরাইট চলে আসে। তো এখন আপাতত সবাই নেচে নেচে ওই কি গানটা হচ্ছিল জানো, ও গরি তেরি চুনরি ও গরি তেরি ছাল্লা, এই গানটা হচ্ছিল এখানে আর সবাই নাচছিল। তো গুল্লু কিন্তু আজকে বেশ ভাল লাগছে। গুল্লুদের বাড়িতে হচ্ছে এখন তত্ত্ব নিয়ে যাচ্ছে। কিরে গুল্লু,
কিন্তু বিশাল, মানে কেউ আসছেই না।
কি আসছে না ওপর থেকে?
হ্যাঁ, নামাতেই পারছি না।
কি অবস্থা? এই ঠিক আছে, ওকে।
তো আর তোর গায়ে লাগবে না।
আমি হচ্ছে এখন যাচ্ছি শিল্প। শেট, হেলমেটই তো আনিনি।
তুমি ঠিক আছো, একদম একদম মিডিলে দাঁড়িয়ে থাকো। এ তুমি সোজা থাকো, তুমি সোজা থাকো। হ্যাঁ, তোমরা দুজন ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ডার্লিং, তোমার আগে সাইড ওদের একটুখানি দেখাচ্ছি, একটুখানি দেখাচ্ছি। বেরো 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 বেরো।
বিয়ের আগে খেয়ে নিলি তুই জল? খেতে নেই জানিস না? গামছা পরেছিস কেন?
ডবল গামছা, শাড়িতে গামছা, আবার আলাদা পাশে।
কোন ডিজাইনারের থেকে বানালি রে?
না বলা যাবে না, এটা স্পেশাল।
এটা কি আসল থার্মোকল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও এইটা, হ্যাঁ হ্যাঁ খেয়েছি, চল তাহলে করে খেয়েছি।
হ্যাঁ
এটা না খাওয়া বিয়ে না, এটা খাওয়া বিয়ে।
হ্যাঁ, ভালো লাগছে দেখতে কিন্তু, বিয়ের দিন কিন্তু হেভি লাগছে দেখতে। ওপরে কোথায় যাচ্ছ?
এইগুলো টিফিন টিফিন কিছু বিয়ের ড্রেস তো
হ্যাঁ হ্যাঁ, কি খাবার আছে গো?
লুচি আলু তরকারি।
না ছেড়ে দাও, অম্বল করতে চাই না, রাত্রেবেলা ভালো খেতে হবে।
কেন? আরে ওষুধ খেয়ে মুড়ি খাবে?
না,
আলু তরকারি।
মেহেন্দি লাল হয়েছে,
বসে যাই না।
এখন দেয়া হবে গায়ে হলুদ।
আরেকটু আরেকটু উপর দিকে দাও না, ফেসটা কাট পড়ে যাচ্ছে। হাতগুলো উপর দিকে রাখো। হ্যাঁ, রাইট। আইটা ডাউন হবে, আইটা ডাউন। যখন অ্যাকশন বলবো তাকাবে, হ্যাঁ, ক্যামেরার দিকে। Rolling, action. চলো সবাই মিলে আস্তে আস্তে হলুদ মাখাও।
আলাদাই ব্যাপার।
বাই the way, আজকে আমি এরকম জামা পরে এসেছি তার কারণ এটার পর আমার পার্ক স্ট্রিটে the park হোটেলে একটা ইভেন্ট রয়েছে, ফেস এফ এস এর একটা জাজমেন্ট রয়েছে। তো আমি স্কুটি নিয়ে এসেছি আর একেবারে জামা পরে রেডি হয়ে এসেছি। তার কারণ হচ্ছে এটাই, যাতে আমি মেট্রো করে যেতে পারি, তাড়াতাড়ি যেতে পারি, তাড়াতাড়ি জাজমেন্ট করে আবার তাড়াতাড়ি চলে আসতে পারি। এটাই হচ্ছে রিজন। গাড়ি নিয়ে গেলে অনেক দেরি হয়ে যাবে। ছেলের বাড়ির হলুদ এসছে, তাই তো? গুল্লুর হলুদ এটা
দাও দাও, হাত মাখাও মাখাও, হ্যাঁ আবার
হাগুর মতো দেখতে লাগছে, শক্ত হাগু।
সামনের দিকে তাকাও, ক্যামেরায় না, ক্যামেরায় তাকাবে না। আবার I down,
ক্যামেরায় তাকাবি না, অন্যদের দিকে তাকা, নিচে তাকা, লজ্জা পা,
I down, I down, আবার সোজা তাকাও।
লজ্জা পা ভালো করে।
হ্যাঁ তুমি কন্টিনিউ করতে থাকো, ঠিক আছে? এই হাত দিয়ে কজন গালে করো, এই গালে করো।